রেখে দাও, রেখে দাও, দাঁড়াও, রাখো। আমার রেখে দাও, অফ করো, অফ করো।
আরে ভাই, কি রে ভাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি বলতে কোনো দল আছে? এই গণতন্ত্র পুনরুদ্ধারে কোনো দল আছে? সেই দল আন্দোলনে, সংগ্রামে, রাজপথে রক্ত দেয়, গুম হয়, খুন হয়, লড়ে যায়, লড়ে যায়। রক্ত কাটার রাজনীতি বাংলাদেশে চলবে না। রক্ত কাটার রাজনীতি বাংলাদেশে চলবে না। সিলেটে হামলা কেন? প্রশাসন জবাব চাই। সিলেটে হামলা কেন?
প্রশাসন জবাব চাই। We want justice. We want democracy. We want justice. We want সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। গুপ্ত রাজনীতি চলবে না, চলবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এমসি কলেজে আবরার ফাহাদ স্টাইলে সেই নিজের মতামত প্রকাশ করার জন্য আমরা দেখলাম ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে যেভাবে সাধারণ শিক্ষার্থীরা নিজেদের মনোভাব প্রকাশ করতে গিয়ে একটি খুনি সন্ত্রাসী সংগঠনের হাতে সাধারণ শিক্ষার্থীরা হলে হলে নির্যাতিত হতো, ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি আজ গতকাল আমরা সিলেটের এমসি কলেজে দেখলাম। আমরা দেখলাম কোন ঘটনাকে কেন্দ্র করে গত আঠারোই ফেব্রুয়ারি কুয়েটে মব সৃষ্টি করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীর উপর হামলা চালানোর পরে যে অনাকাঙ্ক্ষিত পরিবেশ কুয়েটে তৈরি হল, তার প্রেক্ষিতে একজন শিক্ষার্থী সিলেটের এমসি কলেজে তার নিজস্ব মতামত প্রকাশ করার কারণে বিগত সময়ে কুয়েটে যেভাবে ছাত্রলীগ তাদের রুমে ডেকে নিয়ে নির্মম নির্যাতনের মাধ্যমে সারা রাত পিটিয়ে তাকে নিহত করেছিল, আমরা দেখলাম সিলেটের এমসি কলেজে সেই একই স্টাইলে একজন সাধারণ শিক্ষার্থীকে শিবিরের সন্ত্রাসীরা নির্মমভাবে নৃশংস তার রক্ত কাটার চেষ্টা করেছে। শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্বল্প সময়ে তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশে এসেছেন, আপনারা যারা সচেতন শিক্ষার্থী সমাজ, আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা অবগত আছেন, দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটি নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে, একটি গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে, একটি মুক্ত মত প্রকাশের ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে এই দীর্ঘ সময়ে শত শত ছাত্র দলের নেতারা জীবন দান করেছে। একই সাথে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা, যে চেতনাকে ধারণ করে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে খুনি হাসিনা ফ্যাসিস্টকে পালাতে বাধ্য করেছে, আজকে একটি গুপ্ত সংগঠন সেই চেতনাকে ভুলুণ্ঠিত করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা জুলাই আগস্টের এই চেতনাকে ভুলুণ্ঠিত হতে দেব না। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আপনাদের এখন থেকে সচেতন থাকতে হবে। কেউ যদি বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই আগস্টের এই চেতনাকে ভুলুণ্ঠিত করতে চায়, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের ন্যায় নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে যেভাবে যেভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়েছে, সেভাবে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ পরবর্তী সময়ে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।